দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি গাংনী বাজারের বাইক বাজারে। আমার এই বাইক বাজারে, আমার আতিয়ার ভাইয়ের বাইক বাজারে দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আপনারা
আপনাদের প্রত্যেকটা গাড়ি দেখাবো এবং গাড়ির কাগজপত্র কি অবস্থা, গাড়ির দাম কেমন, গাড়ি কোন জেলার কাগজ, সবকিছু দেখাবো। আশা করি ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কতগুলো গাড়ি আছে আপনার এখানে?
ভাই গাড়ি অনেকগুলাই আছে, সব ধরনের গাড়ি আছে।
অনেকগুলো গাড়ি আছে। ভাই আপনার হাতের এটা কি গাড়ি?
এটা Suzuki Gixxer naked F I A B S.
Suzuki Gixxer naked version.
G, F I A B S.
Rate দাম কত দিচ্ছেন ভাই এটার?
এটা ভাই মেহেরপুর নাম্বার, দু হাজার বাইশের মডেল। এটার চালানো আছে দশ হাজার কিলো। এটার দাম দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম। দাম দর করা যাবে তো ভাই?
জি। আর এটা মেহেরপুর নাম্বার, এটা চব্বিশের তেইশের লাস্টের মডেল আপনার। এটা মেহেরপুর নাম্বার, সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে। এটার দাম হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম দর করা যাবে তো?
জি, প্রত্যেকটা বাইকের দাম দর করা যাবে।
তারপরে এটা হলো
এটা Suzuki Gixxer S F F I A B S, এটা দু হাজার বাইশের মডেল।
Suzuki Gixxer এসে
এটা ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করা যাবে।
নিজের নামে করা যাবে। জি,
এটার দাম দিয়েছি দুই লাখ পঞ্চান্ন ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকা। কত মডেলের গাড়ি এটা?
এটা বাইশের সাত মাস।
বাইশের সাত মাসের গাড়ি। তাহলে দাম দর করে গাড়ি নিতে পারবে।
জি।
পিছনের দিকে যান দেখি, এই পাশেরটা
এটা সুজুকি মনোটন, এটা আপনার ডাবল ডিস্ক, আঠারোর মডেল। এটা ব্যাংক ড্রাফট করা আছে, মেহেরপুর শোরুমের গাড়ি। এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল।
কত মডেল এটা? আঠারোর মডেল।
জি। আর এটা হচ্ছে কুষ্টিয়ার নাম্বার, বাইশের মডেল।
তারপরেরটা ভাই
এটা আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এটার দাম এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এক লাখ বাহাত্তর হাজার টাকা, দাম দর করে নিতে পারবে।
এগুলো আমার চাওয়ার দাম, প্রত্যেকটা বাইকই দাম দর করে নিয়ে যাবে।
প্রত্যেকটা গাড়ির চাওয়া দাম। দর্শক বন্ধুরা, আপনারা গাড়ি শোরুমে আসবেন, এসে দাম দর করে দেখে শুনে গাড়ি নিতে পারবেন। আমার আতিয়ার ভাই শোরুমে খুব সুন্দর সুন্দর গাড়ি আছে, আরো অনেকগুলো গাড়ি আছে পিছনে, সবগুলো আমাদের দেখানো মনে হয় সম্ভব হবে না। যাই হোক, আমরা যে কটা সম্ভব। এই এটা কি গাড়ি ভাই? এটা টিভিএস।
এটা টিভিএস রেডিয়ন,
এটা এটা কত মডেল?
এটা আপনার তেইশের মডেল।
তেইশের মডেল। দাম কেমন দিয়েছেন এটা?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম।
এটা ওয়ান টেস্ট, এটা এটা ওয়ান টেস্ট ভাই।
কাগজপত্র কি অবস্থা? অনটেস্টটা কোন শোরুমের এটা?
এটা ভেড়ামারা শোরুম।
ভেড়ামারা শোরুমের।
জি
যে কোনো জেলার নিজ নামে করা যাবে, দাম দর করে গাড়ি নিতে পারবেন, দাম করার সুযোগ আছে।
জি জি।
তারপরে একটা ওই যে পাশে একটা গাড়ি, সুন্দর গাড়ি দেখতেছি আমি,
তার পাশে আছে আপনার এটা ফোর ভি, এটা বাইশের মডেল। এটা মেয়ের কুষ্টিয়া নাম্বার, এবিএস। এটা এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা দাম। কাগজপত্র কি অবস্থা?
কাগজপাতি কুষ্টিয়ার নাম্বার, দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ হচ্ছে, দাম দর করে নিতে পারবে।
জি।
তারপরে ওইটা হলো
তারপরে আছে এটা উনিশের model Pulsar double disc, Kushtia number.
Pulsar,
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কাগজপত্র কি অবস্থা?
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
কুষ্টিয়া হাফ টাকার কাগজ, আট টাকার কাগজ না, হাফ হাফের পরে দুটো কিছু দেওয়া আছে।
হাফের পরে দুইটা দেওয়া আছে, হাফের পরে দুইটা কিস্তি দেওয়া আছে। জি জি।
তারপর অনেকগুলো
তার পাশে আছে একটি আহ, সকাল সন্ধ্যা পালসার দু হাজার চোদ্দোর মডেল, এটা ফুল টাকার কাগজ, এটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা দাম দরকার নিতে পারবে।
জি, কাগজপাতি মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ।
কাগজপত্র কি অবস্থা? আচ্ছা, যাই হোক, অনেকগুলো গাড়ি আছে, সবগুলো দেখানো আমাদের সম্ভব হচ্ছে না। আমরা আতিয়ার ভাই শোরুমে আসছি, গাংনী বাজারের একদম প্রাণকেন্দ্র।
এটা মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী হাট বৈলি রোড, পাইলট স্কুলের সামনে। শোরুমের নাম বাইক বাজার, আমার নাম মোহাম্মদ আতিয়ার রহমান।
আপনার আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক বন্ধু আসে তার জন্য কোনো ছাড় আছে তো?
অবশ্যই স্যার আছে।
ভাই আপনি মেহরবানি করে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five seven nine one six one six five.
দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাইক বাজারে এসে গাড়ি দেখে শুনে গাড়ি কিনবেন। আমার আতিয়ার ভাই খুব ভালো মানুষ, আপনারা আসলে আপনাদের ঠকাবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আতিয়ার ভাই। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, ধন্যবাদ।